আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, বেনাপোল স্থলবন্দর দিয়ে কি পরিমাণ চাউল আমদানি হচ্ছে প্রতিদিন তার নিয়মিত আপডেট Mokbul Hossain YouTube channel এবং Mokbul Hossain ফেসবুক প্রোফাইলে আপনাদের দিয়ে যাচ্ছি। তার এই ধারাবাহিকতায় আজ 31শে আগস্ট, অর্থাৎ এই যে গত 30 আগস্ট ভারত থেকে আবার বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রচুর পরিমাণে চাল আমদানি হয়েছে। এখন কি পরিমাণ চাল আমদানি হয়েছে সেই বিষয়টি উঠে এসেছে বাংলা ট্রিবিউনের আজকের নিউজে। প্রিয় দর্শক, আপনাদের জানাচ্ছি যে কি পরিমাণ চাউল আমদানি করা হয়েছে ভারত থেকে বেনাপোল স্থলবন্দর দিয়ে। অবশ্যই নিউজটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা যারা চাউলের ব্যবসা করেন এবং ধানের ব্যবসা করে থাকেন, আসুন বিস্তারিত দেখে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, হেডিংয়ে যেটি বলা হচ্ছে, ভারত থেকে বেনাপোল বন্দর দিয়ে এলো 1260 টন চাল। বেনাপোল স্থলবন্দর দিয়ে 1260 টন চাল আমদানি হয়েছে এ পর্যন্ত ভারত থেকে। তবে প্লে লিস্টে হিলি স্থলবন্দর দিয়ে কি পরিমাণ চাল আমদানি হয়েছে সেটি আছে, আপনি প্লে লিস্টে গিয়ে সেটি দেখতে পারেন। এখানে যেটি বলা হচ্ছে যে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর যশোরের শার্শা উপজেলার বেনাপোল দিয়ে ভারত থেকে 5টি চালানে 1260 মেট্রিক টন চাল আমদানি করা হয়েছে। শনিবার 30 আগস্ট রাত 8টার দিকে 6টি ট্রাকে 210 মেট্রিক টন চাল বেনাপোল বন্দরে প্রবেশ করেছে। তার মানে এ পর্যন্ত 5টা চালানে 1260 মেট্রিক টন চাল আমদানি হয়েছে বেনাপোল থেকে। আর গতকাল রাত 8:30টায় 6টি ট্রাকে 210 মেট্রিক টন চাল বেনাপোল দিয়ে প্রবেশ করেছে। বেনাপোল বন্দরের পরিচালক শামীম হোসেন রবিবার 31 আগস্ট সকাল 10টার দিকে, অর্থাৎ কিছু সময় আগে বিষয়টি নিশ্চিত করে জানান, গত বৃহস্পতিবার 21 আগস্ট 9টি ট্রাকে 315 মেট্রিক টন, রবিবার 24 আগস্ট 6টি ট্রাকে 210 মেট্রিক টন, বুধবার 27 আগস্ট দুটি চালানে 12 ট্রাকে 420 মেট্রিক টন, বৃহস্পতিবার 28 আগস্ট 3 ট্রাকে 105 মেট্রিক টন এবং গতকাল শনিবার 30 আগস্ট রাত 8:30টার দিকে 6 ট্রাকে 210 মেট্রিক টন চাল আমদানি হয়েছে। এ নিয়ে 5 চালানে মোট আমদানি হয়েছে 1260 মেট্রিক টন। এদিকে আমদানিকারকরা যেটি বলছে, দেশের বাজার স্থিতিশীল রাখতে সরকার ভারত থেকে বড় আকারের চাল আমদানি শুরু করেছে। এর ফলে অভ্যন্তরীণ বাজারে চালের দাম কমে আসার আশা করা হচ্ছে।
গনি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আব্দুস সামাদ জানান, বিভিন্ন চালান বন্দর দিয়ে প্রবেশ করছে এবং পণ্য ছাড়করণের কাজ করছে ভূঁইয়া এন্টারপ্রাইজ ও কাবেরী এন্টারপ্রাইজ নামের দুইটি C&F agent. C&F এজেন্টের প্রতিনিধি বাবলুর রহমান বলেন, আমদানিকৃত চালের ছাড়করণের জন্য কাস্টমসে প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দেওয়া হয়েছে। বন্দর অভ্যন্তরে থাকা সব চাল আজ রবিবার কাস্টম ক্লিয়ারেন্সের মাধ্যমে খালাস প্রক্রিয়া সম্পন্ন হবে। তার মানে আজকে সবগুলো খালাস হয়ে যাবে। বেনাপোল C&F agent staff অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজেদুর রহমান বলেন, 4 মাস বন্ধ থাকার পর এবার বেনাপোল বন্দরে চাল আমদানি পুনরায় শুরু হয়। বন্দরটিতে আবার কর্মচাঞ্চল্য ফিরে এসেছে। প্রিয় দর্শক, তাহলে বুঝতে পারছেন যে বেনাপোল স্থলবন্দর দিয়ে প্রত্যেক দিনই প্রায় ট্রাককে ট্রাক চাউল বাংলাদেশে প্রবেশ করছে, যেটা বাংলাদেশের চাউলের বাজার দর কমাতে এবং স্থিতিশীল রাখতে সহায়তা করবে। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য সেই সাথে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে যদি আপনি ব্যবসায়ী হন, সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখান থেকে যাবতীয় কৃষি পণ্যের আপডেট আপনারা পেতে পারেন।